Hi বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি যে যেখানে আছো সকলে ভালো আছো। চলে আসলাম একটা অন্যরকম রেসিপি নিয়ে, সেটা হচ্ছে কুমড়ো রুই paturi। অর্থাৎ কুমড়ো পাতা দিয়ে আমি রুই মাছের paturi বানাবো। তোমরা দেখতে থাকো কীরকম হয়। তোমরা তো দেখলেই আমি আমার ছাদ থেকে কুমড়ো গাছের পাতা পারলাম। একটা টবের মধ্যে খুব সুন্দর একটা কুমড়ো গাছ হয়েছে, সেই কুমড়ো গাছের পাতা আমি ভালো করে ধুয়ে নিলাম। ধুয়ে নিয়ে অল্প তেলে একটু সেঁকে নিলাম পাতাগুলো। আর আমি paturi বানাবার জন্য একটা পাত্রের মধ্যে আমি সর্ষে গুঁড়ো পাউডার নিলাম সানরাইজের 2 চামচ, এবং 2 চামচ পোস্ত বাটা, 2 চামচ টক দই, একটু শুকনো লঙ্কার গুঁড়ো নিলাম এবং একটু কাঁচা লঙ্কা কুচিয়ে নিলাম। এরপরে একটু সর্ষের তেল দিয়েছিলাম, ভালো করে ব্যাটারটা বানালাম। এরপরে মাছগুলো আমি হালকা একটু ফ্রাই করে নিয়েছিলাম। একদম কাঁচা মাছ আমাদের বাড়িতে কেউ খেতে পারে না, তাই একটু হালকা কম তেলে একটু মাছগুলো ফ্রাই করেছিলাম। এরপরে আমি কুমড়ো পাতার মধ্যে মাছটা আর ব্যাটারটা ভালো করে দিয়ে সুতো বেঁধে মাছগুলোকে রেডি করে রাখলাম। আমি paturi বেশি বানাচ্ছি না, কারণ সবাই তো এটা খায় না, তাই মাত্র 4টে বানাচ্ছি, যদিও এটা আমার নিজের রেসিপি। আমি এবার গ্যাসের মধ্যে কড়াইটা বসিয়ে দিলাম এবং অল্প তেল দিলাম। গ্যাসের ফ্লেমটা একটু কমিয়ে দিয়েছি। তেলটা একটু গরম হলে আমি পাতুরিগুলো আস্তে আস্তে তেলের মধ্যে দিয়ে দিলাম এবং গ্যাসের ফ্লেমটা একদম লো করে দিলাম এবং উপর থেকে একটা ঢাকনা দিয়ে দিলাম যাতে মাছটা ভিতর থেকে ভালো মতো সিদ্ধ হয়। একটা দিক ফ্রাই হয়ে গেছে, আমি ঢাকনা খুলে অন্য দিকটা আবার উল্টে দিলাম। এরপরে আমি আবার একটা ঢাকনা দিয়ে দিলাম। এই দিকটা দেখলাম ঢাকনা খুলে এই দিকটাও ভালো মতো হয়ে গেছে। আমি এবার একটু নাড়াচাড়া করলাম এবং গ্যাসটাকে অফ করে দিলাম। আমার এই রেসিপিটা তোমরা বাড়িতে বানিয়ে দেখতে পারো, গরম ভাতের সাথে খুব সুন্দর লাগবে। আর যদি আমার রেসিপিটা ভালো লাগে তাহলে আমার সঙ্গে থেকে যেও, আমাকে এগিয়ে যেতে সাহায্য করো। দেখো আমি পাতুরিগুলো নামালাম, কিন্তু ভীষণই গরম, হাত দেওয়া যাচ্ছে না। ঠান্ডা হলে আমি খুলে দেখিয়ে দিচ্ছি তোমাদের। এবার দেখো আমি একটা খুলে তোমাদের দেখিয়ে দিচ্ছি। খুব সুন্দর হয়েছে, নরম হয়ে গেছে, ভিতরটা নরম, সুন্দর, গন্ধটাও খুব ভালো হয়েছে, টেস্টটা তো সুন্দর হয়েছে। আজকে আসি, টাটা।